যারা বলেন আমার অর্থ যে কোথায় কি খরচ হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না, এই ধরনের প্রশ্ন নিয়ে অনেকেই অনেক জ্যোতিষীর কাছে প্রশ্ন করেন। আমার কাছে যারা করেছেন তাদের আমি কি বলি সেটাই আজকে আপনাদের উদ্দেশ্যে সেই ভিডিও শেয়ার করছি। প্রথমে বলে রাখি যে অনেকেই বলেন যে আমিও বলেছি অন্যান্য ভিডিওতে যে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আজ বলছি ভালো লাগবে না অনেকের, পারলে আনসাবস্ক্রাইব করবেন, তথাপি অ্যাকুরেট কথা, উপযুক্ত কথা, যেটা সত্য তাই আমি আপনাদের তুলে ধরব। যদি সাবস্ক্রাইবার খুব কমে যায়, মনিটাইজেশন যদি অফ হয়ে যায়, ভিডিও করব না, তাতে কি, তবু সত্য কথা সবসময় তুলে ধরব। অনেকেই বলেন না আমার যে টাকা কোথায় কি খরচ হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না, একটু দেখুন না জ্যোতিষী মশাই। অনেক জ্যোতিষী তার ফায়দা তুলে বলে আপনার শনির একদম ডাউন, শনি নিচস্থ, শনির অন্তর্দশা চলছে, শনির রেস্ট আছে, সব টাকা তো আপনার শনিতে খরচ হয়। বিশেষ করে অনেকের সঙ্গে যখন আবার তার ওয়াইফ যায় তাহলে তো জ্যোতিষী মশাই একটু পেয়েই বসেন এবং তখন তিনি তার বলেন আপনার দোষ নেই, দোষটা শনির, শনির ঘাড়ে চাপানো হয় যে আপনার টাকা যে কীভাবে কোথায় খরচ হয়ে যাচ্ছে আপনি জানতেই পারছেন না। আমি সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এ হেন যারা কথা বলেন তারা কি ধান্দার, কি ধরনের, তাদের মাইন্ডের কি প্রভাব, কি জ্যোতিষশাস্ত্র তাদের সম্বন্ধে কি আইডিয়া, একটু জেনে রাখাটা ভালো। তাহলে শুরু করি। অনেকেই বলেন জ্যোতিষী মশাই কি বলেন জানার দরকার নেই। আমি আপনাদের বলছি যে কতগুলো পয়েন্ট, এইগুলো না মানলে পরবর্তীকালে বাঁশ কীরকম বাঁশ আসতে পারে জীবনে আপনি ভাবতেই পারবেন না। তাহলে কি দেখুন, একটা ছাত্র যদি ভালো রেজাল্ট না করে না, কেন ভালো রেজাল্ট করছে না, হলো না তার, তার থেকে ভালো আর কেউ জানে কি? হ্যাঁ, পড়েনি বলে, মেহনতি করেনি বলে। আপনার টাকা কোথায় কি খরচ হয়ে যাচ্ছে, আমার বাড়িতে বলছেন আমার হিসাবই নেই, স্যালারি 40,000 50,000 টাকা, তার তো অর্ধেক টাকাই নেই, কোথায় গেল আরে বুঝতেই পারছি না কোথায় যে খরচ হয়ে যাচ্ছে, কি বলেন কি না। তাদের উদ্দেশ্যে বলি, তাদের ফ্যামিলির উদ্দেশ্যে বলি, আমি আগুন ধরাচ্ছি না, অরিজিনাল তথ্য আবার বলছি। তাদের বেশিরভাগই বাইরে ফাটকা টাকা ওড়ায়। তা হতে পারে লটারি টিকিট 500, 600, 1000, 1200, 1500 পর্যন্ত লটারির টিকিট কেটে সে বাড়ি ঢুকতো, আমার কাছে স্বীকার করেছেন। যখন আমি তাকে বলেছিলাম আপনার টাকা কোথায় মানে খরচ হয়ে যাচ্ছে, আপনি যাচ্ছেন, এত ন্যাকা আপনি, সত্য কথা বলুন তো আপনি কত টাকা লটারি কাটেন? তখন স্বীকার করলো আমি 1200-1400 টাকার পার ডে লটারি কাটি, বাড়িতে বলিনি। তাহলে আপনার টাকা কোথায় উড়ে যাচ্ছে আপনি জানেন না? হাব্বা ডাব্বা জোয়া, তাতে টাকা উড়াচ্ছেন, ঘরে ফুকটুস হয়ে বাড়ি ঢুকে গেলেন শুকনো মুখে, বলছেন আমার যে টাকা কোথায় চলে যাচ্ছে, কখনো চুরি হয়েছে, কখনো হারিয়ে গেছে, কখনো পকেট মার, দুই একদিন। এভাবে আপনি নিজে জানেন আপনার টাকাটা আপনি কোথায় উড়াচ্ছেন, কিন্তু পরিবারকে বা নিজের জনকে আপনি অন্যভাবে বলেন, বা পরিবারের সঙ্গে যখন জ্যোতিষীর কাছে যান তখন এই বিষয়টাকে গোপন রাখেন, জ্যোতিষীর দ্বারা বাঁচার পথ খোঁজেন যে পরিবারকে অন্তত সান্ত্বনা দেবো, দেখো তো সত্যি তো গ্রহচক্রেই উড়ে যাচ্ছে জ্যোতিষবাবু বলছে। বাস্তব এটা নয়। আপনার টাকা এমনও আমি দেখেছি, আপনি খুব ভালো র্যাঙ্কে সার্ভিস করেন, বাইরে দু তিনটে মেয়ে পোষা আছে, একে 10,000, কাকে 15,000, তাকে 12,000, এই পুজো আসছে, সত্য কিনা? এটাই অরিজিনাল সত্য কথা। তাহলে টাকা কোথায় উড়ে যাচ্ছে আপনি জানেন না? এত ন্যাকা আবার কখনো মানুষের জন্য জ্যোতিষী লাগে নাকি? হয় আপনি জুয়া খেলেন, হয় না হলে আপনি লটারির টিকিট কাটেন, নাহলে বাইরে মেয়ে পোষা আছে তাদেরকে মুখ দিতে হয়, কারো একজন কারো বা একাধিক। এই ব্যাপারটা, বা কাউকে আপনি সাহায্য করছেন একাধবার, সেটা আলাদা, ধর্মপথে বাড়িতে না জানি, কিন্তু আপনি জানেন। অর্থাৎ এমন কোনো গ্রহ নেই যে আপনার টাকা উড়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, আপনি জানেন একা মহাদেব, আপনি কিছুই জানেন না, ওটা হতে পারে না। এগুলো বাড়ির লোককে বোকা বানানো যায়, অন্য জনকে বোঝানো, আপনি নিজেকে বোকা বানাতে পারবেন না, কারণ আপনি নিজে ভালোভাবেই জানেন আপনার 5 টাকা খরচটাও আপনি একটু চোখ বন্ধ করে ভাবলেই আপনি হিসাব পেয়ে যাবেন। এর জন্য জ্যোতিষ লাগে না। কিন্তু এই ধরনের মোটিভ যদি হয়, অর্থাৎ জুয়া খেলা, লটারির টিকিট কাটা, একে ওকে টাকা ধার দেওয়া, টাকা ধার দিয়ে সর্বশান্ত হয়ে গেছেন, তবুও বাড়ির লোককে বলেননি। এমন আমি জানি, আমার মেদিনীপুরের প্যারামেডিক্যালের একজন স্যার বন্ধুর উপকার করতে গিয়ে স্ত্রী না বলছিল, আরে ওকে দিও না, ও ব্যবসা করতে অন্য জায়গায় ম্যানেজ করবে, তোমার কিনা। তিনি ব্যাংকে গিয়ে তিনি তার হলেন অথার, তার হয়ে করে তার নামে ব্যাংকে লোন হলো, নামের ডাক্তারবাবু, আর দিনে তারা দেখছেন। উপকার করা নয়, অবুঝের মতো অবজ্ঞার, মানে বাড়ির লোককে কথা না শুনে কাউকে হেল্প করা, তাদেরকে এই অবস্থা হয়। অর্থাৎ বিচার বিবেচনা না করে কোনো কিছু টাকা পয়সা লেনদেন করা, বিচার বিবেচনা না করে কাউকে ধার দেওয়া, এখানে ওড়ানো সেখানে ওড়ানো, এইগুলো আমরা সবাই জানি, সবাই জানে আমাদের এই বোকামিটা। কিন্তু আমরা ভাবি যে আমার টাকা কোথায় উড়ে যাচ্ছে আমি জানতে পারছি না। জ্যোতিষমশাই আপনি খুঁজে দেখুন, জ্যোতিষমশাই এরা বলো আপনি নীলা পড়ুন, চোখ বন্ধ করে যারা গেছেন জিজ্ঞেস করুন, দেখুন নীলা পড়তে বলেছেন, নীলা পরে আছেন। বাস্তবে শনির কোনো না, বরং এখানে শনি অসন্তুষ্ট হবে, পরে এমন একদিন আসবে সত্যি সত্যি আপনি দিনেই তারা দেখবেন অর্থ কী জিনিস আপনি সেদিন মালুম করবেন। আজকের অর্থকে এইখানে সেখানে জ্ঞানত দিয়ে এই লটারি টিকিট এই এত হাজার হাজার টাকা উড়িয়ে বাড়ি ঢুকলেন, বলছে আমার টাকা কী করে যাচ্ছেন না, তারাই জীবনে একদিন অর্থ কষ্ট এমন ভুগবে, শনি অ্যাকশন নেবে, তো তখন সত্যি সত্যি কী জিনিস অর্থের মূল্য তিনি তখন বুঝবেন। বাস্তবে যদি আমাদের কারো 250 টাকা 300 টাকা পার ডে ইনকাম হয়, বাড়িতে যদি 300 টাকা 350 টাকার খরচ থাকে, তো তিনি হত দরিদ্র হতে থাকেন, ক্রমশ দারিদ্রতার মধ্যে পড়েন। কারণ এই যে 100 টাকাটা এখানে ম্যানেজ করা, সেখানে ম্যানেজ করা, আজকে দোকানে ধার, সেখানে কাপড় দোকানে ধার, এভাবে তারা চালান। আপনার এই অর্থকষ্টটা ভগবানও আপনাকে আশীর্বাদ করবে, এ আপনার কর্মফলবশত, কিচ্ছু করার নেই। কিন্তু যদি সঠিকভাবে করতে থাকেন, আপনার এই দারিদ্রতার অবসান হবে, আপনি ধনবান হবেন, তা ঈশ্বরীয় ধনবান, এই জগতের ধনবান, সমস্ত দিক থেকে আমরা পজিটিভই পজিটিভ। দারিদ্রতা থাকুক, অর্থকষ্ট থাকুক, কার নেই অর্থকষ্ট বলুন তো? সবাই অর্থকষ্ট আছে। এই আমি যখন অ্যাস্ট্রোলজার শিখতে যাব কলকাতায় হৃষিকেশ শাস্ত্রীর বাড়িতে, তখন মুড়ি বেঁধে নিয়ে যেতাম কলকাতায়, একটু গুড় দিয়ে খেতাম সেখানে লুকিয়ে। পরবর্তীকালে তিনি দেখে ফেলেছিলেন, আমাকে সমাদর করেছিলেন, আলাদা কথা, কিন্তু ওইটুকু আমার ক্ষমতা ছিল। কামাখ্যা যাবো, লোকের কাছে 10-20 টাকা মেগে কামাখ্যা গেছি। আজ লোক বলে ফ্লাইটে নিয়ে যাবো, চলুন না, আমার এই কাজটা করে দেবেন। আমি আর কি রসিকতা করে বলি, আমি উপর থেকে পড়লে, এরোপ্লেন থেকে পড়লে বাঁচবো নি ভাই, ট্রেনে ফ্রেনে তবু বাঁচবো, ছিটকা ছিটকি হয়ে অ্যাক্সিডেন্ট হলে। তো অর্থাৎ সেদিন কী ছিল, মুড়ি বেঁধে কামাখ্যা গেছি, সেদিন কী ছিল আর আজকে কী ছিল, তাহলে এটার কিছু পিছনে কিচ্ছু কারণ নেই। আমার সেদিনের দারিদ্রতা আজকে আপনাদের সামনে বলতে কিছু কারণ আমার কিছু আটকাচ্ছে না, আজকে ভালো আছি, আটকাচ্ছে না। কিন্তু আমি যদি বলি আমার টাকা যে কোথায় খরচ হয়েছে, আমার স্ত্রীকে বোঝাই এত এত টাকা কোথায় খরচ হয়েছে আমি জানি না, তাহলে এটা নেহাত ন্যাকামো হবে, ভগবানও ক্ষমা করবে না। আপনি সবই জানেন, এর জন্য কোনো জ্যোতিষের দরকার হয় না। দেখুন হিসাব করে, একে তাকে একে ওকে, ব্যাস দিয়ে বলছে আমি মুখ শুকনো করে বাড়ি ঢুকে গেলেন। এর পিছনে রাহু কেতুর ভূমিকা, এই ছায়া গ্রহই আমাদের এই ধরনের মুভমেন্ট দেয়। অর্থাৎ এই মুভমেন্টগুলো তৈরি করার পিছনে রাহু কেতু, আর রাহু কেতু মানে কলিযুগ। কলিযুগে আপনি কলির ফল ভোগ করতে থাকবেন। দারিদ্রতা হোক, কিন্তু সততার সঙ্গে যদি আপনি চলেন, কষ্ট হোক, পরবর্তীকালে আপনার উন্নতি হবে। যাদের আজকে সৎ পথে থেকে অর্থকষ্টের মধ্য দিয়েও আজকে মাথা তুলে দাঁড়িয়েছেন, তাদের ব্যাকগ্রাউন্ডে দেখবেন সততা, নিষ্ঠা, ভক্তি তাদের ছিল। আজকে আপনার অর্থনৈতিক পরিকাঠামো ভালো, এদিক ওদিক টাকা রয়েছে, আপনি বলছেন জানি না, তাদেরই হয়। এই যে শিল্পা শেট্টি, আজকের ঘটনা টিভির পর্দায় দেখছেন, 60 কোটি টাকা কী করে ওরা ন্যাকামো। তাই পিএর উপরে, তার অ্যাসিস্ট্যান্টের উপরে, তার ম্যানেজারের উপরে এত ভয় ভরসা যে সব কাগজপত্র তারা কী করছে দেখার সময় নেই, তারাকে ভুগতে হয়। আজকে যারা এরকম কী টাকা কোন দিকে যাচ্ছে আপনি জানেন না, বা আপনার বাড়িতেই যদি আপনার টাকা আপনার ওয়াইফ বা ফ্যামিলির কেউ ছেলে মেয়ে এদিক ওদিক নষ্ট করে, আপনি যদি তার খবর নেন, সেখানে যদি ব্রেক মারেন, তাহলে আপনাকেই উপদস্থ হতে হবে, আপনাকেই তার কৈফিয়ত দিতে হবে একদিন উপরওয়ালার কাছে। যদি তুমি তোমার এই লক্ষ লক্ষ টাকার যদি কন্ট্রোল না করতে পারো, তার হিসাব না রাখতে পারো, তাহলে তোমাকে কোটি টাকার দায়িত্ব আমি কী করে দেবো? যাও তুমি ঘুরে ওই 1000 টাকার দায়িত্বেই ঘুরে ঘুরে আপনাকে লক্ষ টাকা থেকে দায়িত্বে 1000 টাকার দায়িত্বে ফেলে দেবে। অর্থাৎ আপনার ডিমনিটাইজেশন, আপনার অধঃপতন হবে। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, যারা বলেন আমার টাকা যে কীভাবে খরচ হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না, এগুলো একটা বুজরুকি কথাবার্তা। এর পিছনে আপনার সজ্ঞানে অর্থ খরচটাই একদম লিপিবদ্ধ করা যায়। আপনি নিজে কাগজে লিখলে কোনখানে কী টাকা দিচ্ছেন সব A to Z পেয়ে যাবেন। এক টাকারও হিসেব হবে না, পাবেন না, এমন হতে পারে না। অপরকে বোঝানোর জন্য এই ধরনের কথাবার্তা বলা বন্ধ করুন, নাহলে উপরওয়ালা কিন্তু সব দেখছে। আমাকে আপনাকে যেই এই ধরনের মানে মোমেন্টে থাকবে, কর্ম এভাবে থাকবে, তার অবস্থা খুব খারাপ হবে পরবর্তীকালে। কেন যখন সত্যি সত্যি শনির জাকটে আসবে তখন আমরা বুঝে নেব কত ধানে কত চাল।